বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব দুদকের নোটিশ পেলে করনীয় কি। আপনার নামে যদি কখনো Dudok থেকে কোনো নোটিশ এসে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমরা জানি সাধারণত কারো সহায় সম্পত্তি বা নিয়ে দুদকের নিকট যদি প্রতীয়মান হয় কেউ জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি কিংবা অবৈধ সম্পত্তি রেখেছেন, কিংবা এমন কোনো বিষয় যেটি অসামঞ্জস্য মনে হয়, যেটি কেউ অভিযোগ করলে কিংবা Dudok স্বপ্রণোদিত হয়ে তদন্ত করার ক্ষেত্রে আপনাকে নোটিশ ইস্যু করতে পারে। এখন এই নোটিশ পেলে অনেকে গাব দিয়ে যান, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আমরা জানি দুর্নীতি দমন কমিশন আইনের দুই হাজার চারের ছাব্বিশ ধারার বিধান মোতাবেক এই নোটিশ ইস্যু করা হয়। সেখানে সংশ্লিষ্ট ব্যক্তি স্থাবর অস্থাবর সম্পদের বিবরণী দাখিল করতে বলা হয়। আপনার করণীয় হচ্ছে এই নোটিশ পাওয়ার পরে আপনাকে স্থাবর অস্থাবর সম্পত্তি যে সম্পত্তিগুলো রয়েছে সেটির বিবরণী দাখিল করতে হবে। সেটি যদি দাখিল করেন এবং দুদকের নিকট যদি প্রতীয়মান হয় আপনি যেটি দাখিল করেছেন সেটি সঠিক না, তথ্যে গরমিল রয়েছে বা কোনো প্রকার তথ্য গোপন করেছেন, সেক্ষেত্রেও আপনার নামে মামলা হতে পারে। অপরদিকে আপনি যদি এই নোটিশ পেয়েও নীরব থাকেন, সম্পদ বিবরণী দাখিল না করেন, তাও আপনার নামে মামলা হতে পারে। এটি হচ্ছে বিধান। অন্যদিকে আপনি যদি যে বিবরণী দাখিল করেছেন সেটির সাথে বাস্তবে যে সম্পদের যে বিবরণী সেটির মিল নেই, অর্থাৎ বিবরণকৃত দাখিলকৃত উৎসের সহিত বাস্তবের যে সম্পদ রয়েছে সেটির অসামঞ্জস্যতা রয়েছে, সেক্ষেত্রে Dudok সাতাশ ধারায় আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। এখন বিষয় হচ্ছে এই নোটিশ পেলে আপনার করণীয় কি? এই নোটিশ পেলে দুর্নীতি দমন কমিশন আইন বিধিমালা দুই হাজার সাতের আট এবং এগারো ধারার বিধান মোতাবেক Dudok আপনাকে ডাকতে পারে। আপনি সশরীরে কিংবা নিয়োজিত আইনজীবীর মাধ্যমে দুদকের যে প্রেসক্রাইব ফরম রয়েছে, যেটিকে ফরম ছয় অংশ এক এবং অংশ দুই, অর্থাৎ দুদকের দুর্নীতি দমন কমিশন আইন বিধিমালা দুই হাজার সাতে একটি প্রেসক্রাইব ফরম রয়েছে, সেখানে স্থাবর সম্পত্তি কিভাবে দাখিল করতে হবে সেটির তালিকা দেওয়া আছে।
সেটি এবং অস্থাবর সম্পত্তি কিভাবে কি কি বিবরণী দাখিল করতে হবে সেটির তালিকা দেওয়া আছে। আপনি একজন আইনজীবীর পরামর্শ নিয়ে কিংবা যারা এই বিষয়গুলো বুঝে তাদের সহায়তা নিয়ে পূর্ণ বিবরণী দাখিল করতে হবে আয়কর নথির সাথে সামঞ্জস্য রেখে। সেখানে কোনো কিছু গোপন করা যাবে না, কোনো কিছু লুকানো যাবে না, কোনো কিছু অতি মূল্যায়ন করা যাবে না, অবমূল্যায়ন করা যাবে না। সম্পত্তির যে মূল্য সেটি কম বেশ দেখানো যাবে না, সঠিক দেখাতে হবে অবশ্যই অবশ্যই। এক্ষেত্রে আপনার আয়কর নথির সাথে সামঞ্জস্য রেখে এই বিবরণীটি দাখিল করতে হবে। এই বিবরণীর উপরেই পরবর্তীতে নির্ভর করে আপনার বিরুদ্ধে তদন্ত কাজ চলবে কিনা, মামলা হবে কিনা, এই বিষয়টি আপনার জবাবে যদি সন্তুষ্ট হয়ে থাকে Dudok, সেক্ষেত্রে আপনি এই মামলা থেকে এই পর্যায়ে মামলা শুরুর আগে রেহাই পেয়ে যেতে পারেন। আর যদি Dudok সন্তুষ্ট না হয় কিংবা কোনো প্রকার অসামঞ্জস্যতা নজরে আসে, সেক্ষেত্রে ছাব্বিশ ধারা কিংবা সাতাশ ধারা অর্থাৎ দুই থেকে আপনার দশ বছর পর্যন্ত সাজা হতে পারে। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। নোটিশ পেলেই আপনি অপরাধী না, নোটিশ পেলেই আপনার কাজ হচ্ছে যথাযথভাবে প্রেসক্রাইব ফরমে একজন অভিজ্ঞ লোকের সহায়তা নিয়ে লিখিত আকারে আপনি সশরীরে মৌখিক বক্তব্য দেওয়ার সাথে সাথে লিখিত আকারে ডকুমেন্টসগুলো দিয়ে লিখিত আকারে যাবতীয় বিবরণীর সপক্ষে দলিলাদি দিয়ে আপনি বিবরণীটি দাখিল করবেন। এটি হচ্ছে নিয়ম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।